বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আমি তোমাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মহিন্দরে তুসু ভাসান কবে এবং তুসু ভাসানে কি কি বক্স আছে এবং কখন পজিশান হয়। তো সমস্ত কিছু তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর চ্যানেলে যারা নতুন আছো, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। তো বন্ধুরা চলো তোমাদের সমস্ত কিছু আমি বলছি। বন্ধুরা এখানে তুসু ভাসানটা আছে পয়লা মাঘ, অর্থাৎ সামনে মাঘ মাসের এক তারিখে। তো এক তারিখে এখানে দুপুর দুটোর পর থেকে সন্ধে পর্যন্ত কম্পিটিশান হয়। তো এখানে প্রতি বছর তিরিশ এবং ষোলো দু রকমের বক্স থাকে, কিন্তু এবারে সবই তিরিশ। তো এখানে প্রায় পাঁচটা মতো তিরিশ আছে। তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। কম্পিটিশানের টাইম হচ্ছে দুপুর দুটোর পর থেকে বৈকেল পাঁচটার পর্যন্ত। তোমরা যখন খুশি আসবে এই টাইমের মধ্যে। তো বন্ধুরা আর পজিশানটা শুরু হয় দুপুর একটার পর থেকে। তো বন্ধুরা তোমরা যারা এখানে আসতে চাও তোমাদের লোকেশানটা দিয়ে দিই কীভাবে আসবে। তো তোমাদের এখানে আসতে গেলে তোমরা যারা জামালপুর বা খানপুরের দিক থেকে আসছো তাদের শাহপুর মোড়মাথার পরে স্টপেজ মহিন্দর, এবং যারা জৌগ্রাম স্টেশন থেকে আসবে তো জৌগ্রামের পর দোগেছিয়া, তো তারপরেই মহিন্দর। তো তো বন্ধুরা চলো তোমাদের বক্সগুলো আবার একটা একটা করে বলছি। তো বন্ধুরা এখানে আছে রাই সাউন্ডের তিরিশ। তো ray sound হচ্ছে রায়না মাঝিপাড়ার বক্স। তো বন্ধুরা আর আছে সুপারস্টার সাউন্ডের তিরিশ। তো সুপারস্টার সাউন্ড হচ্ছে ইটলা, তো নতুন তিরিশ। তো বন্ধুরা আর আছে কিংস্টার সাউন্ডের তিরিশ। তো বন্ধুরা আর আছে রকস্টার সাউন্ডের তিরিশ, আর আছে বাপন সাউন্ডের তিরিশ। তো টোটাল পাঁচটা তিরিশ আছে। তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। যারা আসতে পারবে না তারা ভিডিও দেখবে, চ্যানেলে ভিডিও আসবে। আর বন্ধুরা যারা আসতে পারবে অবশ্যই চলে আসবে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে যারা এখনও নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিওই তোমাদের সাথে আবার দেখা হবে। তার আগে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।